KRK বলে একজন আছেন একটা টাইমে, তিনি বলিউডে মুভি করতে এসছেন, কিন্তু ডিজাস্টার সব রেসপন্স ছিল, অ্যাক্টিং তো কিছুই পারেন না, কিচ্ছু পারেন না, কিচ্ছু ওনার দ্বারা হয় না। তাই তিনি বর্তমানে ফেসবুকে ইউটিউবে রিভিউ করে বেড়ান। KRK, SRK নয় কিন্তু, ঠিক আছে। তো এই ব্যক্তিটা, তো এনাকে আপনারা চেনেন কম বেশি, রিভিউ করে। শুধুমাত্র ইনি রিভিউর জন্য বিখ্যাত সেটা না, ইনি জেল খাটার জন্য বিখ্যাত। এমন রিভিউ করেছেন, এমন কিছু মুভির এমন কিছু কথা বলেছেন যে জেলের হাওয়াও খেতে হয়েছে। তো টুইটে সে কথাটা তিনি নিজে বলেছিলেন কিছু বছর আগের ঘটনা। তো উনি প্রত্যেকটা মুভিকে খারাপ চোখেই দেখেন, মানে কোনো মুভি ওনার চোখে ভালো না, সে যত বড় ধরনের স্টারের মুভি হোক না কেন। তো কোনোভাবে এনার কাছে খবর গেছে toofan বলে বাংলাদেশে একটা সিনেমা রিলিজ করছে ইন্ডিয়াতে, কালকে রিলিজ করবে আমরা সবাই জানি। তো উনি একটা ভিডিও বানিয়ে ফেলেছেন, সেই ভিডিওতে পুরো ওপর থেকে নিচে তুফানকে ধুয়ে দিয়েছে।
बांग्लादेश की फिल्म इंडिया में रिलीज होने जा रही है जिसने बांग्लादेश में धूम मचाई हुई। सपने में भी नहीं सोचा था कि भाई कोई बांग्लादेश की फिल्म भी इंडिया में रिलीज होगी। जो इस फिल्म को इंडिया में रिलीज कर रहे हैं उनके कॉन्फिडेंस को मैं सलाम करता हूं। क्या क्या सोच लेते हो यार तुम लोग। आज के बॉलीवुड की फिल्मों को कोई देखने नहीं जा रहा है। आप बांग्लादेश की फिल्म इंडिया में रिलीज करेंगे तो इंडिया की पब्लिक उस फिल्म को देखेगी, मतलब हद ही हो गई।
তিনি এটাই বলছেন যে যে ডিস্ট্রিবিউটার রয়েছে, ডিস্ট্রিবিউটারদের কনফিডেন্টকে তিনি দাদ দেন, কারণ বাংলাদেশের মুভি এখানে রিলিজ করাচ্ছে, আবার ইন্ডিয়ার মানুষ সেটা গিয়ে দেখবে, এটা ভাবা যায়? তো এরকম একটা ব্যাপার উনি বলেছেন, তাচ্ছিল্য করেছেন। তো এ তো গেল KRK বক্তব্য। এনার বক্তব্যকে গুরুত্ব দেয় না। ইনি বলিউডের এমন ভালো কিছু মুভির সম্পর্কে এমন কথা বলেছে তার জন্য জেল খাটতে, যেটা বললাম আমি। তো এনার চোখে কোনো মুভি ভালো না, কোনো স্টারই ভালো না, সে সালমান হোক, শাহরুখ হোক, যেই হোক না কেন, মানে প্রভাস হোক, যেই হোক না কেন, যে যত সুন্দর মুভি করুক না কেন, উনি তার থেকে নেগেটিভ বের করবে। তো তুফানের ব্যাপারে এটা ব্যতিক্রম না, তো বলতেই পারে। কিন্তু সমস্যা হচ্ছে যারা এরকম ন্যাশনাল লেভেলে বসে রিভিউ করে, এরকম শুধুমাত্র KRK না, আর এরকম অনেক রিভিউয়ার আছে। ঠিক আমার মনে আছে চেঙ্গিজ রিলিজের সময় এরকম বেশ কিছু যারা ন্যাশনাল লেভেলের রিভিউয়ার রয়েছে তারা কিন্তু নানান কথা বলেছিল। 70% লোক চেঙ্গিজকে সাপোর্ট করেছিল, 30% এমন কিছু রিভিউয়ার ছিল তাদের ফলোয়ার ভালো। দেখুন, ফলোয়ার ভিউ যাদের বেশি হয় তাদেরকে মানুষ দেখে, সে খিল্লির জন্য হোক যে কোনো কারণেই হোক না কেন। এবার ইম্প্যাক্টটা যদি কোনোভাবে ছড়িয়ে পড়ে সেই মুভির জন্য খারাপ, সে যতই খারাপ রিভিউয়ার হোক না কেন। তো এরকম চেঙ্গিসের সময় ঘটেছিল। তো কিছু রিভিউয়ার বলেছিল যে এরকম বাংলা মুভি এত কম বাজেটের মুভি চলে না। এরা ঠিক সাউথের মুভির ব্যাপারেও একই কথা বলেছিল। এখন সাউথের মুভি নিয়ে মাথায় তুলে নাচায়, মানে অনেক রিভিউয়ার নাচায়, বাট একটা টাইম ছিল সাউথকে এক কোণে রেখে দিয়েছিল। যখন হিন্দিতে ডাব করে করে তারা মুভি ছাড়তো, ছেড়ে ছেড়ে তাদের এই নর্থ বেল্টে ইস্ট বেল্টে তাদের জায়গাটা তৈরি করলো। তারপরে মানুষের একটা ধারণা তৈরি হলো, না এদের কন্টেন্টের দম আছে। তারপরে প্রবলেম আরেকটা হলো যে বলিউডে যে ধরনের কপি চলতো সাউথের মুভিগুলো, সেগুলো বন্ধ হয়ে গেল। তো এই রিভিউয়ার এদের সাথে একটা বলিউডের ভালো লিঙ্ক রয়েছে যে অন্য জায়গার মুভিকে আমরা পজিশন করতে দেবো না। কিন্তু যেটা বললাম, টিভিতে যখন এরা ডাব করে করে ছাড়তে লাগলো, অটোমেটিক মানুষের ধারণা চেঞ্জ হলো, এরাও ভালো বলতে আরম্ভ করলে, বাধ্য হয়ে বলতে আরম্ভ করলো।
ঠিক তেমনই এই বাংলা সিনেমা এখন আসছে, এরা নানান রকমভাবে ভুগছে, কারণ অলরেডি বলিউড এখন কোণঠাসা হয়ে পড়ে আছে। বলিউডের মুভি কেউ দেখে না, যেটা KRK নিজেও বলেছে যে কেউ দেখে না, তো বাংলা সিনেমা কী দেখবে, বাংলাদেশের সিনেমা কী দেখবে। তো একটা টাইমে বলিউড রাজ করেছে শুধুমাত্র এই সাউথের কন্টেন্ট নিয়ে। অরিজিনাল কন্টেন্ট কিছু ছিল, এটা নয় যে ছিল না, বাট বেশিরভাগটা ওদের কন্টেন্টের উপর ডিপেন্ডেন্ট ছিল। তো সেটা বন্ধ হয়ে গেছে। তার উপর থেকে যদি বাংলা সিনেমা এসে যায়, এরকম ন্যাশনাল লেভেলে খেলে, সেটা চেঙ্গিস হোক কিংবা তুফান হোক বা অ্যামাজন অভিযান হোক, যে কোনো মুভি হোক না কেন, বা দেবী চৌধুরানী হোক, এই ধরনের মুভিগুলো তো এখন লাইন আপে রয়েছে, সব আসবে। আরও অনেক মুভি আসবে যেগুলো ন্যাশনাল লেভেলে খেলবে, প্যান ইন্ডিয়া লেভেলে খেলবে। তো সেই মুভিগুলো যাতে জায়গা না তৈরি করতে পারে, পজিশন না তৈরি করতে পারে, এরকম সেই চেষ্টাটা এরা কম বেশি সবসময় করে যায় যে অন্য কারোর জায়গা যাতে তৈরি না হয়। তো এটা একটা টেন্ডেন্সি বলিউডের যারা রিভিউয়ার রয়েছে বা বলিউড নিজেরই এই ধরনের একটা টেন্ডেন্সি রয়েছে সাউথ বা অন্যান্য মুভিগুলোকে কোণঠাসা করে রাখা। তো KRK কেউ গুরুত্ব দেয় না, তাকে নিয়ে ভাবার কিছু নেই, তাকে সিরিয়াস নেওয়ারও কিছু নেই। সে তুফান নিয়ে কী বললো না বললো আমাদের কারোর কিছু যায় আসে না, বা অন্য কোনো মুভি নিয়ে কী বললো কারোর কিছু যায় আসে না। কিন্তু ওর খিল্লি দেখার জন্য প্রচুর লোক যায়, ফলোয়ার্সটা দেখুন ওনার প্রচুর ফলোয়ার্স রয়েছে। তো এইভাবে যদি একটা ধারণা তৈরি হয়ে যায় অন্য বেল্টের মুভি সম্পর্কে, তো মানুষের একটা নেগেটিভ ইম্প্যাক্ট অটোমেটিক তৈরি হয়ে যাবে। তো চেঙ্গিসের সময় এই জিনিসটা হয়েছিল। হ্যাঁ, 70% ইউটিউবাররা বা যারা ক্রিটিক রয়েছে তারা সাপোর্ট করেছে, এটা আমি মানি, বাট 30% এমন লোক আছে যাদের জন্যে এই বাজারটা নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। তো KRK কথা আমাদের গুরুত্ব দিয়ে লাভ নেই, ওনাকে এমনিতে কেউ গুরুত্ব দেয় না, ওনার নিজের ফ্যামিলিও হয়তো গুরুত্ব দেয় না। তো যাই হোক, তুফান কালকে রিলিজ করছে, আমি দেখব, সকালেই দেখব, এটুকু ইচ্ছা রয়েছে। তো কালকে দেখা হবে তুফানের রিভিউ নিয়ে, এটুকু বলার ছিল। আর একে সিরিয়াস নিয়ে কোনো লাভ নেই, জাস্ট মোটামুটি আমি ফেসবুকে দেখলাম ভিডিওটা ঘুরছে, ইভেন ভাইরাল হয়, এসব লোকই তো ভাইরাল হয়, তো দেখলাম, তাই আমি আমার রিয়াকশান দিলাম। তো কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকবেন সবাই।